আরবি ওয়ার্ডগুলো আপনার প্রয়োজন, এটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম এর আগে। তো সবাই বলতেছিল যে পার্ট টু বানানোর জন্য। আর কখনো কোনো মানুষকে ঠকাবেন না, কখনো কোনো মানুষের হক মারবেন না। মানুষের হক মারার দায়ভার কিন্তু আল্লাহর না। যার হক মারবেন সে যতক্ষণ পর্যন্ত আপনাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি মাফ পাবেন না। আর যারা লাইসেন্স করতে যাচ্ছেন ছোট বড় মিডিয়াম, তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে হেল্প করার ট্রাই করব। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে সবারই একটা রিকোয়েস্ট ছিল যে আমি ফুড ডেলিভারি বা অনলাইনে কাজ করার জন্য যে আহ, আরবি ওয়ার্ডগুলো আপনার প্রয়োজন, এটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম এর আগে। তো সবাই বলতেছিল যে পার্ট টু বানানোর জন্য। অনেকে আবার দেখা গেছে আপনার হোয়াটসঅ্যাপেও নক দিয়ে বলতেছিল যে ভাই এটার একটা পার্ট টু ভিডিও বানান। তো আজকে আমি অনেকগুলা ওয়ার্ড লিখে আনছি যেগুলো আপনার সাথে শেয়ার করব, যেগুলো আপনি ফুড ডেলিভারি হোক, অনলাইন ডেলিভারি হোক, অনলাইন প্যাসেঞ্জার রাইড শেয়ারিং কাজ হোক, যেগুলো আপনার মোটামুটি টুকটাক কাজে লাগবে। তো ওয়ার্ডগুলা মনোযোগ দিয়ে শুনবেন। অনেকে ভাই বলে যে ভাই ওয়ার্ডগুলো একটু লিখে দেন। ভাই আসলে আমিও তো কাজ করি, হ্যাঁ আমিও কাজ করি, আমার এখানে ফ্যামিলি নিয়ে আমি এখন বর্তমানে আছি। তো ওইরকম ভাবে আসলে লিখে লিখে প্রত্যেকজনকে দেওয়াটা তো আসলে পসিবল না। আপনি একটু কষ্ট করে ভিডিওটা সেভ করে রাখবেন বা ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, যে আপনি বারবার দেখলে আপনার একদিন দুদিন তিন দিন আপনার ভিডিওটা যদি বারবার দেখতে থাকেন তাহলে আপনার ওই ওয়ার্ডগুলা হচ্ছে যে আপনার শিখে যাবেন, ঠিক আছে? আর দেখেন আমি অনেকগুলো ওয়ার্ড লিখে আনছি, ঠিক আছে? এই যে অনেকগুলো ওয়ার্ড লিখে আনছি, এবং এই ওয়ার্ডগুলার হচ্ছে যে আপনার আহ, আপনার অ্যাপ্লাই মানে আপনার প্রয়োজনীয়তা আমি ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব। আর আমি যে ভিডিওগুলো করি ওগুলো আনকাট হয়, মানে এক কাটেই আমি ভিডিও শেষ করি, কারণ ওই এডিট করে কাট ছাট করার টাইম আসলে নাই, ঠিক আছে? তো ফুড ডেলিভারি ক্ষেত্রে আপনি যখন ফুড ডেলিভারি কাজ করতে যাবেন তখন আপনি প্রথমেই যখন তলবটা রিসিভ করবেন আহ, তখন ফোন কিন্তু আসতে পারে কাস্টমার থেকে। অনেক সময় দেখা গেছে তলব বাড়ানোর জন্য বলে, অনেক সময় বলে যে যে অ্যাপ্লিকেশনটা যে মোবাইল নাম্বারটা আছে ওই মোবাইল নাম্বারটা বন্ধ, এই মোবাইল নাম্বারে ফোন দিবি যখন তুই আমার লোকেশনে থাকবি, ঠিক আছে? তো আমি লোকেশনে গেলাম, গিয়ে কি বলবো, ফোন দিয়ে কি বলবো, আসসালামু আলাইকুম হাঙ্গার স্টেশন, আসসালামু আলাইকুম হাঙ্গার স্টেশন, আনা মওজুদ মওকা স্যার। স্যার বলেন আর যাই বলেন একটু এহতেরাম মানে একটু সম্মান দিয়ে কথা বলবেন, ঠিক আছে? একটু সম্মান দিয়ে কথা বলবেন, একটু ব্যবহারটা ভালো রাখবেন সবসময়, সবসময় চেষ্টা করবেন ব্যবহারটা ভালো রাখার জন্য।
তো আপনি কি বলবেন? আসসালামু আলাইকুম কেফল হাল, মানে আসসালামু আলাইকুম তুই কেমন আছিস বা আপনি কেমন আছেন। আনা মওজুদ মওকা মানে হচ্ছে, মওকা মানে হচ্ছে লোকেশন। আনা মওজুদ মওকা। আপনি যদি দেখেন গেট, তাহলে বলবেন যে গিদ্দাম গেট মানে হচ্ছে গেটের সামনে, বা বাপ বলতে পারেন, দরজা মানে হচ্ছে বাপ। আনা মওজুদ মওকা গুদ্দাম ইনতা বাব। আর না হলে যদি গেটের নাম্বার লেখা থাকে বলবেন গিদ্দাম ওয়াহেদ স্ট্রিন, গুদ্দাম স্ট্রিন মানে হচ্ছে এই নাম্বারটার সামনে। আচ্ছা, নাম্বার আমি পরে আসতেছি। গিদ্দাম মানে হচ্ছে সামনে বা মুকাবেল। মুকাবেল মানে হচ্ছে আমরা অপোজিট বলি না যে রাস্তার এই পাশে, আমরা বলি যে হসপিটালটা এই পাশে আর ফার্মেসিটা ওই পাশে, মানে অপোজিট। অপোজিট মানে হচ্ছে মুকাবেল, মুকাবেল মানে হচ্ছে অপোজিট, ঠিক আছে। সোয়া মানে হচ্ছে একটু, সোয়া গিদ্দাম মানে একটু সামনে, সোয়া অরা মানে হচ্ছে একটু পিছনে, পিছনে অরা, অরা হচ্ছে পিছনে, ঠিক আছে। রাইট, আমরা বলি না যে হাদার তারিখ এমেন মানে হচ্ছে এই রাস্তার ডান পাশে, ডান মানে হচ্ছে এমেন, ডান মানে এমেন। লেফট মানে হচ্ছে বাম, ইসার, বাম হচ্ছে ইসার, ঠিক আছে। আর নাম্বার, যেমন আমরা কিন্তু অবশ্যই নাম্বারগুলো মুখস্থ করার চেষ্টা করব এবং বলার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব, দেখে যেন ওই নাম্বারটা আমরা বুঝি যে এটা এই নাম্বার। নাম্বার মানে হচ্ছে রাগাম, রাগাম, রাগাম সিয়ারা মানে হচ্ছে গাড়ির নাম্বার, রাগাম ইমারা মানে হচ্ছে বাসার, বাসার নাম্বার, রাগাম বাব মানে হচ্ছে দরজা নাম্বার। রাগাম যেমন ওয়ান, এক, ওয়াহেদ, এতনেন মানে হচ্ছে দুই, তালাতা মানে হচ্ছে তিন, আরবা মানে হচ্ছে চার, হামসা মানে হচ্ছে পাঁচ, সিত্তা মানে হচ্ছে ছয়, সাবাহ মানে হচ্ছে সাত, তামানিয়া মানে হচ্ছে আট, তিসা মানে হচ্ছে নয়, আশরা মানে হচ্ছে দশ, এহদাশ, এতনাশ, তালাতাশ, আরবাতাশ, খামস্তাশ, মানে ওই ওই সংখ্যাগুলোর পিছনে আপনি তাস লাগাবেন, মানে হচ্ছে যেমন খামস তাস, খামস তাস মানে হচ্ছে পনেরো, আরবা তাস মানে হচ্ছে চোদ্দ। তেমন করে করে আপনি নাম্বারগুলো অবশ্যই শিখতে হবে এবং দেখা যেন আপনি বুঝেন নাম্বারগুলো, ঠিক আছে। গেল নাম্বার। এখন আসেন মোস্ট ইম্পর্টেন্টলি কালার। আপনার কিন্তু রং অবশ্যই চিনতে হবে, ঠিক আছে? রংগুলো অবশ্যই চিনতে হবে। যেমন বিল্ডিং এর রং বলবে, গাড়ির রং বলবে। অনেক সময় দেখা গেছে আপনার বলবে যে এই পার্কিং এ এমুক একটা গাড়ি আছে, এই গাড়ির কালার এমুক, ওইটার পাশের দরজায় আমার, ঠিক আছে? যেমন কালার গুলো যেমন লাল মানে রেড কালার, আহমার, আহমার মানে হচ্ছে লাল, ব্ল্যাক কালো, আসওয়াদ, আসওয়াদ মানে হচ্ছে কালো, হোয়াইট সাদা, আবিয়াত, আবিয়াত মানে হচ্ছে সাদা, গ্রে। হ্যাঁ, এটা হচ্ছে রাসাসি, রাসাসি মানে হচ্ছে গ্রে কালার, মানে আমরা কি বলবো এটারে, সিলভারও না, একটা কালার আছে না গ্রে কালার যেটা, ওটা হচ্ছে রাসাসি। ইয়েলো হলুদ, আসফার, আসফার হচ্ছে ইয়েলো, ব্লু হচ্ছে আজরাক, আজরাক মানে হচ্ছে ব্লু মানে নীল, ঠিক আছে? মোটামুটি এইগুলাই মোটামুটি গাড়ির কালার আছে, ঠিক আছে? আবিয়াত, আসওয়াদ, আহমার, আজরাক, রাসাসি, আসফার, বাস এতটুকু মোটামুটি যদি আপনি জানেন তাহলে ঠিক আছে, ঠিক আছে, ওকে। অনেক সময় বলবে আপনাকে যে আমি দোকানের পাশে, দোকান মানে হচ্ছে আমরা শপ, ইংলিশে যেটা শপ, এটা এখানে হচ্ছে মাহাল। মাহাল অনেক কিছুর হইতে পারে, মাহাল চশমার হইতে পারে। যদি আপনি বল আপনাকে বলে যে মাহাল নাদ্দারা, ঠিক আছে, মাহাল সাওয়া সাওয়া মাহাল নাদ্দারা, তাহলে আপনি বুঝতে হবে যে চশমার দোকানের সাথে। আর যদি অন্যান্য দোকান বলে, আবার বাকালা বলতে পারে, যেমন জেনারেল স্টোর বাকালা বলতে পারে, যে গুদ্দাম বাকালা মানে বাকালার সামনে বলতে পারে, সাওয়া সাওয়া বাকালা মানে হচ্ছে বাকালার সাথে, ঠিক আছে? তো এগুলো আপনার শিখতে হবে। এরপরে হচ্ছে আপনার বিল্ডিং, যেমন ইমারা বলবে, ইমারা, ইমারা কাবির মানে ইমারা বড় একটা ইমারা দেখ, ইমারা সাগির যে ছোট ইমারা, সাগির মানে ছোট, কাবির মানে বড়, ঠিক আছে? ছোট সাগির বলবে আহ শুভ হাদা ইমারা বাব সাগির, বলবে যে ইমারা মানে বিল্ডিং এর দেখ ছোট দরজা, বাব সাগির, ওকে। তারপর হচ্ছে বলবে যে বড় গেট, বাব কাবির, বলবে যে হাদা শুভ ইমারা হাদা রাসাসিলুন ও বাব কাবির, মানে হচ্ছে ইমারার রং হচ্ছে গ্রে, দেখ দরজাটা বড়। অনেক সময় বলে যে হাদা বাব শুভ হাদা লোন আসওয়াদ, মানে দরজার কালারটা কালো, ঠিক আছে, ওকে। তারপরে হচ্ছে আপনার অনেক সময় বলে ফার্মেসির পিছনে, ফার্মেসির আগে, ফার্মেসির ডানে, ফার্মেসির বামে। ফার্মেসি আরবি হচ্ছে সাইদালিয়া, সাইদালিয়া মানে হচ্ছে ফার্মেসি। বলতে পারে শুভ হাদা সাইদালিয়া এমিন আনাবাব, মানে সাইদালিয়ার ডান পাশের দরজাটা হচ্ছে আমার। বা গুদ্দাম, গুদ্দাম সাইদালিয়া মানে হচ্ছে সাইদালিয়ার সামনে, ঠিক আছে? এমন অনেক সময় আসতে পারে। আচ্ছা, সাইদালিয়া হচ্ছে ফার্মেসি। পেট্রোল পাম্প বলছি আমি, ঠিক আছে? পেট্রোল পাম্প এর আগেও বলছি, পার্কও বলছি। পার্ক হচ্ছে হাদিকা, ঠিক আছে? পার্ক মানে আমি বলি পার্কটা কেন আমি বেশি বলি, কারণ প্রতিটা শহরে মানে প্রতিটা এলাকার ভিতরে ভিতরে কিছু না কিছু পার্ক আছে। যেমন আমি যেখানে বসে আছি, আমি এই এলাকায় থাকি, এই যে পাশে একটা পার্ক আছে, আপনি দেখতে পান, এই যে পার্কটা, এই যে পার্ক আছে পাশে, কিন্তু পার্ক আছে। পেট্রোল পাম্প হচ্ছে মাহাত্তা, মাহাত্তা, মাহাত্তা মানে হচ্ছে পেট্রোল পাম্প, ঠিক আছে? আচ্ছা, তারপরে যদি লন্ড্রির দোকান বলে, লন্ড্রি, অনেক সময় লন্ড্রি দোকান প্রচুর এদিকে, লন্ড্রি মানে সৌদি আরবে লন্ড্রি দোকান অনেক। লন্ড্রির দোকান যদি আপনাকে বলে তখন আপনাকে বলে মাকসালা। লন্ড্রির দোকান হচ্ছে মাকসালা, ঠিক আছে? মাকসালা হচ্ছে লন্ড্রির দোকান। এরপরে হচ্ছে আপনার আরো অনেক কিছু থাকতে পারে। আপনার হচ্ছে যে যদি সেলুনের কথা বলে, সেলুন, ঠিক আছে? সেলুন মানে হাল্লাক, হাল্লাক মানে হচ্ছে সেলুন, ঠিক আছে? সেলুন মানে হচ্ছে হাল্লাক, সেলুনের আরবি হচ্ছে হাল্লাক, ঠিক আছে? তারপরে তারপরে হচ্ছে পার্ক গেল। আপনি যদি ডেলিভারি মানে আপনার যদি রাইড শেয়ারিং এর কাজ করেন তাহলে আপনাকে বলতে হবে ফাদ্দাল, মানে হচ্ছে welcome. আপনি কাস্টমারের কাছে গিয়ে আপনাকে অবশ্যই বলতে হবে ফাদ্দাল, ফাদ্দাল মানে হচ্ছে welcome, ফাদ্দাল, হ্যাঁ ফাদ্দাল welcome. আপনি যদি বলেন যে বসেন, বসেনের দুই তিনটা আরবি আছে, যেমন এস্তেরি, এস্তেরি মানেও বসা, এজলিস, এজলিস মানেও বসা, ঠিক আছে? এস্তেরি নাহলে বলবেন এজলিস, ঠিক আছে? রাইডার কিনা তখন বলবেন যে হ্যাঁ আইয়ুয়া আনা, আনা সাওয়াক তাল, একটু এহতারাম করে বলবেন যে আনা সাওয়াক তাল, ঠিক আছে? অনেক সময় এমন আছে যে অনেক হসপিটাল আপনি ডেলিভারি নিয়ে গেছেন, তখন আপনি পার্কিং করে উপরে যাইতে যাওয়া নিষেধ, তখন আপনি কিভাবে ওরে বুঝাবেন? ও তো বলবে যে আমার এত নম্বর কেবিন, এত নম্বর রুম, তুই এসে দিয়ে যা খাবার। আপনি বলবেন হাদা হেনা পার্কিং মামনু, মামনু মানে হচ্ছে নিষেধ, হেনা পার্কিং মামনু আনা মাইক দার রহ, মানে আমি যাইতে পারবো না, আনা মাইক দার রহ, আনা মাইক দার রহ, আমি যাইতে পারবো না। আপনি ওরে বলবেন ইনতা তাল, ইনতা তাল মালিশ, মানে দেখ তুই আইসা পর, তুই আইসা নিয়ে যা। ইনতা তাল উশিল তালাব, ইনতা তাল শিল আক্কেল, মানে আমি আনা মাইক দার রহ ইনতা তাল শিল আক্কেল, মানে আমি যাইতে পারবো না। হেনা মামনুহ, মামনুহ হেনা পার্কিং, আনা মাইক দার রহ মুমকিন ইনতা তাল মালিশ, মানে তুই আইসা কষ্ট করে নিয়ে যা, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই খুবই ইম্পর্টেন্ট। এমন বহুত রেস্ট্রিক্টেড এরিয়া আছে যেখানে আপনার যাওয়া নিষেধ, মানে পার্কিং করা নিষেধ, কিন্তু লোকেশন ওখানে দেখাইতেছে হসপিটালের উপরে, এমার্জেন্সির উপরে, তখন কিন্তু আপনি এইগুলো বলতে হবে, নাহলে কিন্তু ওই কাস্টমার বসে থাকবে যে আইসা নিয়ে আসতেছে, আইসা হচ্ছে যে আপনার দিয়া যাবে খাবার, কথা বুঝছেন? আচ্ছা, তো আরো অনেকগুলাই আছে যেগুলো আসলে সব একসাথে বলা মানে মাথায় থাকে না, যা পারছি তা হচ্ছে যে আপনাকে লিখে আনছি। এটা হচ্ছে পার্ট টু, আরো কিছু আরবি নিয়ে হয়তো আমি পার্ট থ্রিও করবো ইনশাল্লাহ। আপনাদের যতটা দরকার ততটা আমি বলার চেষ্টা করব, ততটা হেল্প করার চেষ্টা করব। আর যে ভাই, আমার একটা ভাই রিকোয়েস্ট করছিল হোয়াটসঅ্যাপে যে ভাই লিখে দেওয়ার জন্য, ভাই দেখেন লিখে দেওয়াটা আমার পক্ষে সম্ভব না, আমি ক্ষমা চাচ্ছি, প্লিজ আপনারা একটু কষ্ট করে ভিডিও একটু বেশি বেশি দেখে শব্দগুলা হচ্ছে যে মুখস্থ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি যতটুকু পারি ততটুকু হেল্প করার চেষ্টা করব, তারপরেও আসলে আমি কতটুকু হেল্প করতে পারি আপনাদেরকে আমি তাও জানি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক হালাল পথে চলার চেষ্টা করবেন, আর কখনো কোনো মানুষকে ঠকাবেন না, কখনো কোনো মানুষের হক মারবেন না। মানুষের হক মারার দায়ভার কিন্তু আল্লাহর না, যার হক মারবেন সে যতক্ষণ পর্যন্ত আপনাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি মাফ পাবেন না। আর যারা লাইসেন্স করতে যাচ্ছেন ছোট বড় মিডিয়াম, তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে হেল্প করার ট্রাই করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।